কথা হচ্ছিল দেশের প্রখ্যাত ক্যালিগ্রাফার মোহাম্মদ আব্দুর রহিমের সঙ্গে, যার ক্যালিগ্রাফি পঞ্চাশটিরও বেশি দেশে গিয়েছে, রেখেছে বাংলায় ক্যালিগ্রাফির ক্ষেত্রে অনন্য অবদান।
আমি শুধু নিজে ক্যালিগ্রাফি করেছি সেটা না, আমি চেয়েছি বাংলাদেশে যারা ক্যালিগ্রাফি করতে চায় কিংবা যারা এই শিল্পে আসতে চায় তাদেরকে সংগঠিত সংগঠিত করা এবং তাদেরকে নিয়ে এটা সুন্দর একটা প্রশিক্ষণ, চর্চা, প্রদর্শনী এগুলো করা।
তবে বিগত স্বৈরাচারী ক্ষমতাচ্যুত সরকারের আমলে হয়েছেন নানামুখী বাধার শিকার। সুযোগ থাকা সত্ত্বেও অনেক সময় তার করা ক্যালিগ্রাফি নিয়ে যেতে পারেননি দেশের বাইরে। এ নিয়ে নানান আক্ষেপের কথা জানান তিনি।
এই সরকার আসার পরেই প্রথমে জাদুঘরে আমরা প্রদর্শনীটা করতে পারলাম না। কি কারণে? গেলে তারা বলল যে এইগুলো মৌলবাদী জিনিস, রীতিমতো এটাকে জঙ্গি ট্যাগ ট্যাগের মতো একটা বিষয় তারা করে ফেললো। এই সরকার আসার পরে আমরা আরবি ক্যালিগ্রাফি করতে পারতেছি না, শুধু সনাতন ধর্মেরটা করতে পারতেছি আর বুদ্ধেরটা করতে পারতেছি। তো এটা একটা বড় ধরনের আমাদের জন্য সমস্যা তৈরি করলো। আমাদের তো এটা রুটি রুজিরও একটা ব্যাপার আছে, শুধু যে আমরা চর্চা করলে তো আর পেটে ভাত আসবে না, আমাদের এটা তো বিভিন্ন জায়গায় ই করতে হয়। তো আমরা প্রায় আন্ডারগ্রাউন্ডের মতো হয়ে গেলাম।
শত বাধার মুখেও থেমে থাকেননি, করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ক্যালিগ্রাফির ওপর পিএইচডি।
এমফিল করলে পিএইচডি করাটা এক পানির মতো সহজ হয়ে যায়। তো আঠারো সালের মধ্যে আগেই, এটা ষোলো সালের দিকে ঘটনা, আমি ফার্স্ট ইয়ারে রেকর্ড নম্বর পাইলাম, মানে পুরো ইউনিভার্সিটিতে এমফিলের পরীক্ষায় রেকর্ড নম্বর পাইলাম, মানে সত্তর পার্সেন্ট। স্যার তো খুবই খুশি, বলছে যে আর তোমার এই এমফিলের বাকিটা করা লাগবে না, তুমি কাগজপত্র নিয়ে আসো, আমি ই করে দিয়ে পিএইচডি করে ফেলো এটা দিয়েই।
আব্দুর রহিমের করা শিল্পে আরবি, বাংলা এবং অন্যান্য ভাষার বর্ণমালার নান্দনিক সৌন্দর্য তুলে ধরা হয়েছে। ছোটবেলা থেকেই শিল্পের প্রতি অনুরাগী এবং ক্যালিগ্রাফির প্রতি তীব্র আগ্রহের কারণে এই শিল্পে নিজেকে উৎসর্গ করার কথা জানান তিনি।
আমি শৈশবে আমাদের বাড়িতে হাতে লেখা কোরআন দেখেছি, তো তখন থেকে ক্যালিগ্রাফির প্রতি একটা আগ্রহ তৈরি হয়, হাতে লেখা বিষয়টা, এবং আমাদের বাড়িতে বাঁশের কলম দিয়ে লেখার একটা চর্চা ছিল।
তার কাজগুলোতে আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের এক মেলবন্ধন স্পষ্ট। আসল ক্যালিগ্রাফি করা হয় মূলত বিভিন্ন কলমের দ্বারা, তবে বর্তমানে অনেকে দেয়ালেও ক্যালিগ্রাফি করছে, যা বেশ জনপ্রিয়। ছোটবেলায় পবিত্র আল কোরআনের আয়াত হাতে লিখে যাত্রা শুরু। এরপর উনিশশো বিরানব্বই সালে ঢাকায় এসে বাইতুল মোকাররমের সামনে পাথরের ওপর খোদাই করা ক্যালিগ্রাফি দেখে আগ্রহ হয় তার। আট বছর প্রশিক্ষণ গ্রহণ শেষে পেয়ে যান সৌদি আরবে ক্যালিগ্রাফি করার সুযোগ।
উনিশশো নব্বই সালে আমি বাইতুল মোকাররমে তখন আমি ডিজাইনের কাজ করি। সেই সময় একদিন একটা পাথরে, শ্বেত পাথরে সুন্দর পেন্সিল স্কেচ করা ছিল একটা মসজিদের নাম, ওইটা খোদাই করে রং করা হবে আর কি। তো ওই স্কেচটা দেখে আমার খুব মানে অবাক লাগলো যে এত সুন্দর করে কিভাবে আরবিতে লেখা যায়। সৌদি এম্বাসিতে এনলিস্টেড ক্যালিগ্রাফার হলাম, তো ওরা খুব ই হইল, মানে খুশি হইল যে বাংলাদেশের দুইজন ক্যালিগ্রাফার তাদের ইয়েতে আছে, একজন সামরিক অ্যাটাচিতে আর একটা হলো রিলিজিয়াস অ্যাটাচিতে। তো রিলিজিয়াস অ্যাটাচিতে ক্যালিগ্রাফির পার্টটা বেশি।
ক্যালিগ্রাফি শুধু পাণ্ডুলিপি বা দেয়াল চিত্রেই সীমাবদ্ধ নয়, বর্তমানে সেটা পৌঁছে গিয়েছে ডিজিটাল মাধ্যমেও, যেখানে কাজ করছে নতুন প্রজন্ম। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর শিক্ষার্থীদের কাছে রাস্তার পাশের দেয়ালগুলোতেও গুরুত্ব পেয়েছে ক্যালিগ্রাফি।
একা একা শিখলে আমার এটার ভবিষ্যৎ নাই, সুতরাং আমাকে গ্রুপ বানাইতে হবে এবং একটা আন্দোলনের মতো করতে হবে।
নতুন যারা ক্যালিগ্রাফি নিয়ে কাজ করছে তাদেরকে পরিশ্রমী হতে হবে বলেও পরামর্শ দেন এই গুণী শিক্ষক। মঞ্জুর এ মাওলা, Naya Diganta.